মানুষ কখন মানুষের মন থেকে উঠে যায় জানেন? যখন তার জন্য অপেক্ষা করা আর আনন্দ দেয় না, যখন তার কথায় আর হৃদয় নরম হয় না, বরং বরং ভারী হয়ে যায়। যেদিন ভালোবাসার স্মৃতিগুলোও বোঝা মনে হয়, যেদিন তার নামটা শোনা মাত্র হৃদয়ের ভেতর একটা নিঃশব্দ দীর্ঘশ্বাস জমে ওঠে, সেদিনই সেদিনই সেই মানুষটা মন থেকে উঠে যায়। মানুষ হঠাৎ করে হারিয়ে যায় না, আগে অনুভূতিতে ফাটল ধরে, তারপর তারপর ধীরে ধীরে সম্পর্কের দেওয়ালে চুপচাপ ধুলো জমে। একসময় দেখা যায় যার জন্য এত ভেঙে পড়া, যার জন্য এত টানা পড়েন, সে আর মন নামের ঘরে থাকে না। মনটা মনটা নিজেই তাকে বিদায় করে দেয় কোনো শব্দ ছাড়াই। মনটা নিজেই তাকে বিদায় করে দেয় কোনো শব্দ ছাড়াই।